আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি AutoCAD two D tutorial in Bangla এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ গোলাম রাব্বি। আমরা আজকে দুই নং ক্লাস সম্পর্কে জানব। আমি আজকের ক্লাসে টপিকে যাচ্ছি। তো আজকের ক্লাসের topic how to project save and using line, erase, zoom and pan command. অর্থাৎ আমরা আজকে প্রজেক্ট একটা প্রজেক্ট করার পর এটা কিভাবে সেভ দিব এবং জানবো লাইন কমান্ডের কাজ কি, ইরেজ কমান্ডের কাজ কি, জুম কমান্ডের কাজ কি অ্যান্ড প্যান কমান্ডের কাজ কি। প্রথমে সেভ দেওয়ার জন্য আমরা যদি কন্ট্রোল এস চাপ দিই তাহলে দেখবেন একটা ফাইলের লোকেশন চলে আসবে, অথবা আমরা এভাবেও যেতে পারি ফাইলে গিয়ে যে সেভ সেভ এখানে শর্টকাট কমান্ড দেওয়া আছে কন্ট্রোল এস, তো সেভে ক্লিক করলেও সেম জায়গাতেই যাব। আবার যদি আমরা এই যে আমাদের যে টুলস বার আছে, এই টুলস বারের এই যে এই পয়েন্টটাতে যদি আমি ক্লিক করি তাও আমার সেম জায়গাতেই যাবে। তো তিনভাবে আমরা সেভ দিতে পারি। এখন আমরা ফাইলের লোকেশন, আমরা কোথায় ফাইলটা সেভ দিব সেই লোকেশনটা চাচ্ছে AutoCAD. তো আমরা ডেস্কটপে যাব, আমি this PC, this পিসিতে গিয়ে ওয়ার্কের ভেতরে যাব, গিয়ে আমি এখানে একটা নিউ ফোল্ডার করব, যেটা আজকের ভিডিও। এখানে লিখলাম class two, class two, class two এর ভেতরে গিয়ে আমি এই যে ফাইল, আমি এটা ফাইল নেম, ফাইল নেমটা কী দিয়ে সেভ দিব, তো আপনারা যে প্রজেক্টটা করতেছেন সেই প্রজেক্টের নাম দিয়ে সেভ দিবেন। আমি এখানে ক্লাস টু নামে সেভ দিচ্ছি, কারণ আমি এই প্রজেক্ট এই ফাইলটা করতেছি ক্লাস টু এর নামে, C L A double S class two দিয়ে সেভ দিলাম, অটোমেটিক সে সেভ নিছে। এখন আমি যতবারই কন্ট্রোল এস চাপ দিই সে ওই কমান্ডেই ওই নেমেই সেভ হবে, এইখানে যদি চাপ দিই সেম। তো এইভাবেই হচ্ছে আমরা ফাইল সেভ দিব। আরেকটা হচ্ছে সেভ অ্যাজ। আমরা যদি আপডেট ভার্সনে কাজ করি সেক্ষেত্রে আমরা যখন লাস্ট ফাইলটা ব্যাক করব তখন আমরা সেভ কন্ট্রোল সেভ অ্যাসে গিয়ে এইখানে দেখেন দুই হাজার সাত আছে, এইখানে আপনি ওই যদি আপডেট ভার্সনে যান তাহলে দুই হাজার পঁচিশ থাকলে পঁচিশ দেখাবে, চব্বিশ থাকলে চব্বিশ দেখাবে, বা দুই হাজার পনেরো থাকলে পনেরো দেখাবে, সতেরো থাকলে সতেরো দেখাবে। তো এইটাতে আমরা করব কি, আপডেট ভার্সনে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে আমাদের ব্যাকডেট ভার্সনে যেমন সাত, পনেরো, সতেরো, তেরো এগুলোতে আমরা কাজ করতে পারবো না। That's why বা এই ফাইলটা ওপেন করতে পারবে না অন্য কেউ। That's why আমাদের করতে হবে কি, দুই হাজার সাতে দিলে অ্যাভেলেবেল সবাই সাতে ইউজ করে, দুই হাজার সাতে দিলেও হয়, অথবা আপনি দুই হাজার চার বা দুই হাজার এটা দিয়ে সেভ দিতে পারেন। সেভ দিয়ে আবার সেম লোকেশন যাবে, তো সেম লোকেশনে গিয়ে আপনি সেভ দিবেন, দিলে এই ড্রয়িংটা সবাই ওপেন করতে পারবে। আমাদের video second part using line, erase, zoom and pan command. তো আজ এখন আমরা দেখব কীভাবে লাইন কমান্ডের কাজ করতে হয়। লাইন কমান্ড প্রথমে যদি আমরা লাইন নেই, এই যে এখানে দেখেন কমান্ড অপশন আছে, এখানে যদি আমরা এল এন্টার দেই, দেখেন এখানে লেখাচ্ছে one line specific first point, মানে আপনি যে কোনো একটা আপনাকে AutoCAD সাজেস্ট করতেছে যে যে কোনো এক জায়গায় ক্লিক করেন, আপনার যে ডিসপ্লেটা আছে যে কোনো এক জায়গায় ক্লিক করেন। ক্লিক করলাম, এখন দেখাচ্ছে দেখেন specify next point or undo. আমরা আন্ডো ইয়েটা পরে দেখতেছি, এখন নেক্সট পয়েন্টে আমরা ক্লিক করব। তো দেখেন যে আমরা নেক্সট পয়েন্টে ক্লিক করতেছি, অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখাচ্ছে specify next point or close, মানে নেক্সট আপনি আরও পয়েন্ট নেবেন নাকি ক্লোজ করবেন অথবা আন্ডো। তো আমরা কয়েকটা লাইন নেই, নিয়ে দেখা দিই। এই যে আমাদের লাইন চলে আসতেছে। তো আমরা এখন এটা এটা থেকে রিমুভ করবো কেমনে? এখন তো আমাদের সাথেই লাইন আসতেছে। তো আমরা কিবোর্ডের বাম দিকে একদম টপে দেখবেন ইএসসি নামে একটা বাটন আছে, ইএসসি। আমি আবার বলতেছি, কিবোর্ডের বাম দিকে একদম টপে ইএসসি নামে একটা বাটন আছে, ওইখানে ক্লিক করলে আপনি বেরোতে পারবেন, অথবা স্পেস অথবা এন্টারে ক্লিক করলেও আপনি এই যে লাইনটা দেখা যাচ্ছে এটা থেকে বের হতে পারবেন। তো এন্টার দিলাম, তাও দেখেন বের হয়ে যাবে। আবার যদি আমি স্পেসে ক্লিক করি তাও এটার থেকে, ইএসসিতে ক্লিক করি তাও তারপরেও এটা থেকে বের হয়ে যাবে। স্পেসে ক্লিক করলেও আমাদের কমান্ড থেকে বের হয়ে যাবে। আর আমরা আবার যদি সেম কমান্ডটা ইউজ করি সেক্ষেত্রে আমরা স্পেসে অথবা ইন্টারে যদি ক্লিক করি তাহলে আবার আমাদের সেম কমান্ডটা আসবে। তো এখন দেখতেছেন সব পয়েন্টই হচ্ছে বাঁকা, লাইনের সবগুলো লাইনে হচ্ছে বাঁকা। এখন আমি চাইলেই যত সোজা করতে চাই না কেন সোজা হচ্ছে না, লাইনটা একটু না একটু বাঁকা থেকেই যাচ্ছে। তো এখন আমরা প্রত্যেকটা লাইন যাতে সোজা হয়, তো এটা কিভাবে সোজা করে নেব, আবার সেম এল এন্টার দেব। এখন এইখানে না লিখে যদি আপনি ডি এন ওয়াই এটা যদি না থাকে তাহলে এল দেন, যদি এই যে আমাদের কমান্ডের যে বক্সটা আছে কমান্ডের বক্সে চলে আসবে এল। আর যদি আপনি ডি এ ওয়াই এন যদি এটাতে ক্লিক করে এটাতে রাখেন তাহলে আপনার সব কমান্ড এই যে আপনাদের ডিসপ্লেতে শো করবে আপনি কোন কমান্ড ইউজ করতেছেন। তো অল টাইম আমি কমফোর্ট ফিল করি হচ্ছে এইভাবেই আমার ডিসপ্লেতে সব কমান্ড চলে আসতে। তো আমি এইভাবেই ডি এ ওয়াই এন যেটা সেটা অন করে রাখি, that's why আমার সব কমান্ড উপরে আসে। তো এল এন্টার দিলাম, দিয়ে দেখেন এইদিকে আমি এল এন্টার দেওয়ার পর একটা লাইন টান দিচ্ছি, বাঁকা হচ্ছে। তো আমি যদি এই যে এইখানে দেখেন অর্থ লেখা আছে, ও আর টি এইচ ও অর্থ, এই অর্থটা যদি এখানে ক্লিক করি চালু করে দেই তাহলে দেখবেন যে সোজা চলে যাচ্ছে, প্রত্যেকটা লাইন সোজায় সোজা যাচ্ছে। তো এটা আমার আরেকটা অপশন আছে কীভাবে করতে পারি, বাঁকা যাচ্ছে কিবোর্ডের এফ এইট, কিবোর্ডে কিবোর্ড থেকে আমি আবার বলতেছি, কিবোর্ড থেকে এফ এইট বাটনে ক্লিক করলে এটা একদম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে হয়ে যাবে, অর্থাৎ আপনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা করে লাইন টানতে পারবেন। তো এই ছিল আমাদের লাইন, লাইনের সোজা করে লাইন কীভাবে করে সেটা। এরপর একটা আছে যে আপনি এই পয়েন্টে ক্লিক করলাম, করার পর একটা ডিস্টেন্স দিলাম, মনে করেন যে পঞ্চাশ দিয়ে কমা দিলাম, দেওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাবেন আপনি। এখন ডিগ্রিটা আমি বসাই দিলাম, থার্টি দিলাম, এন্টার। তার মানে আমার এখন এটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে লাইন ড্র হয়ে গেল। এটা যদি থার্টি ডিগ্রি হয়েছে কিনা এটা যদি চেক করতে যান, আমি চেক করে দেখাই যে আসলে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে হয়েছে কিনা। এই যে আমাদের ও থার্টি ওয়ান ডিগ্রি হয়ে গেছে, কোনো একটা ঝামেলা তো হয়েছে অবশ্যই। এই যে দেখেন আমাদের থার্টি, এখন যদি আমি চেক করি যে আমাদের থার্টি হয়েছে কিনা, এই যে আমাদের থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে। তার মানে আমরা এভাবে ডিগ্রিতে করতে লাইন কাজ করতে পারি, আমাদের অ্যাঙ্গেল যদি লাগে এভাবে করতে পারি। তো এই ছিল আজকে আমাদের লাইন কমান্ডের কাজ।
এখন আমরা দেখব ইরেজ কমান্ডের কাজ। তো ইরেজ কমান্ড কেমনে কাজ করে? ইরেজ ইরেজ আসলে কি? ইরেজ মানে হচ্ছে মুছে ফেলা। এখন কোনো ড্রয়িং বা কোনো প্রজেক্ট আমরা করছি যেটা বেশি হয়ে গেছে, এটা কীভাবে ডিলিট করব?
আমি কমান্ড দিয়ে রেখে দিই, ই এন্টার দিয়ে পয়েন্টটাকে সিলেক্ট করলাম, করে এন্টার দিলাম, ডিলিট হয়ে গেল। অথবা আপনি ক্লিক করে ই এন্টার দেন যদি, ই প্লাস এন্টার দেন যদি, ডিলিট হয়ে যাবে। অথবা আপনি সিলেক্ট করে যদি ডিলিটে ক্লিক করেন, একবার ডিলিট হয়ে যাবে। এখন একটা একটা করে সিলেক্ট করে ডিলিট করবেন, তাহলে তো আপনার অনেক টাইম লাগতেছে, অনেক টাইম লাগতেছে। তো আপনি এটারে কি করবেন, একবারে পুরোটা সিলেক্ট করলাম, মানে মাউসে এইখান থেকে সিলেক্ট করলেন, একটা ক্লিক করলেন, করে টান দিবেন, দেখবেন যে সবুজ সবুজ যদি দেখায় তাহলে এটাকে ক্লিক করলে পুরো সিলেক্ট হয়ে যাবে। আবার যদি আপনি এরকম করেন যে এদিক দিয়ে টান দিয়ে এদিকে দেন, তারপরে হচ্ছে। তার মানে আপনি যেভাবেই টান দেন না কেন, একটা ক্লিক করে পুরো যে অবজেক্টটা আছে এটা পুরো অবজেক্টটাকে সিলেক্ট করবেন, করে ডিলেটে ক্লিক করলে অথবা ই এন্টার দিলে ই এন্টার দিলে পুরোটাই ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আমাদের ইরেজ কমান্ডের কাজ। এখন যে আমরা যতগুলো কাজ করলাম এগুলো তো সবগুলো ডিলিট হয়ে গেছে, তো এগুলো ফিরে আনবেন কেমনে? কন্ট্রোল জেড দেবেন, কন্ট্রোল জেড দিলে সব অটোমেটিক, আমার যদি প্রয়োজনীয় কোনো কিছু ডিলিটও হয়ে যায় কন্ট্রোল জেড দিলে সব ফিরে আসবে। লাইন কমান্ডের কাজও জানলাম, ইরেজ কমান্ডের কাজও জানলাম। এখন জুম, জুমের কাজ। তো এগুলো আমি সব ডিলিট দিয়ে দিই, ডিলিট ডিলিট। তো আমি এতক্ষণ থেকে কিন্তু জুম ইন করতেছি, জুম আউট করতেছি। হ্যাঁ, মাউসের যে চাকা আছে মিডিলে দেখবেন যে একটা চাকা আছে, এটা সামনের দিক ঘুরেলে জুম হবে, আর পিছনের দিকে নিয়ে আসলে জুম আউট হবে। আর একটা হচ্ছে জেড এন্টার যদি দেন জুম ইন, এইখান থেকে ক্লিক করলেন এই জায়গাটা, আবার জেড এন্টার দিয়ে আবার দিলে আবার আসবে। তো এভাবে আমরা জুম ইন করতে পারি যতটুকু মানে যতবার ক্লিক করব ততবারই জুম ইন হবে। তো মাউসের চাকা ব্যাকে ঘুরাইলে জুম আউট হয়। এতটুকু জুম ইন করতে করতে অনেক বেশি করে ফেলছি, that's why আমার পুরো প্রজেক্ট দেখা যাচ্ছে না। এদিকে টানলে আসতেছে না, এদিকে টানলে আসতেছে না, এদিকে টানলে আসতেছে না, এদিকে টানলে আসতেছে না, এখানে আটকে যাচ্ছে। তো এটারে একবারে নিয়ে আসবো কেমনে? তো জেড ইন্টার ই ইন্টার, একবারে আমার ফুল প্রজেক্টটা চলে আসবে আমার ডিসপ্লের মধ্যে। এখানে যত কাজ করছি সবগুলা যদি কখনো হারায় যায়, সাপোজ আমি এই জায়গাটা জুম করি, এখন মাউসের চাকা ঘুরাইলে আমার ওটা আসতেছে না, সেক্ষেত্রে আমার জেড ইন্টার ই ইন্টার দিলে আমার এই যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টটা চলে আসবে, ফুল প্রজেক্টটা আমি ডিসপ্লেতে দেখতে পারবো। প্যান কমান্ডের কাজ কি? তো প্যান কমান্ড হচ্ছে যে আমার যে একটা ইয়ে দেখা যাচ্ছে, হাতের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে pan command, P A N enter দিলে এই যে এখন যদি আমি মাউসের right button left button click করে যদি টান দিই, জাস্ট টান দিলেই আমার এটা ইয়ে দেখতে পারবো, আমার এদিক ওদিক সরাইতে পারবো। এটাই হচ্ছে প্যান কমান্ডের কাজ। কিন্তু আসলে প্যান কমান্ডের কাজ আমরা একবারই করতে পারি, সেটা হচ্ছে মাউসের যে মিডিলে চাকাটা আছে, চাকাটা যে চাপ দিয়ে ধরে আমরা টান দিই বা এদিক ওদিক সরাই, দেখবেন প্রজেক্টটা আমার এদিক ওদিক ঘোরানো যাচ্ছে। ছিল আজকে আমার ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।